তো আজকে আমরা পড়বো transformation of sentence. This is very very important for exam and your life as well, because whenever you speak with someone you need it. You can speak, I mean, very smartly if you know, I mean, if you know the uses of transformation of sentence. তো transformation of sentence এর ইউজেসটা যদি আপনি জানেন, একই কথা অনেকবার সুন্দর করে বলতে পারবেন, ঘুরায় ঘুরায় অনেকভাবে বলা যেতে পারে বা পারবেন, কেমন? এই হচ্ছে ব্যাপার। সো আজকে আমরা affirmative এবং negative agreement একটু ভালোভাবে শেখার ট্রাই করব। দেখেন একটা বিষয় যদি খেয়াল করেন, আমরা সূত্র পড়বো না, সূত্র বানাবো, ঠিক আছে? খাতা কলম নিয়ে বসেন এবং লিখেন এক নম্বর সূত্র। লিখছেন? একটু জানাবেন মেহরবানি করে, আমি আপনাদেরই একজন, কেমন? সো আপনারা সমস্যা হলে জানাবেন, আর লিখতে না পারলে সেটাও জানাবেন। প্রথম সূত্র লিখেন, affirmative এবং নেগেটিভ agreement এর প্রথম সূত্র কি? ধরেন আমরা একটা বাক্য দেখলাম, only he can play cricket. Affirmative, affirmative একটা বাক্য, আমরা এটা সবসময় মনে রাখবো। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে আমাদের বাক্যের অর্থ চেঞ্জ হবে না, বাক্য চেঞ্জ হবে কিন্তু অর্থ চেঞ্জ হবে না, অর্থটা সেম রাখতে হবে। অর্থ চেঞ্জ হয়ে গেলে কিন্তু মানে হচ্ছে পুরা জিনিসটাই নষ্ট হয়ে যাবে। সো অর্থটা ঠিক রাখতে হবে, অর্থ ঠিক রেখে আপনাকে এটা অ্যাসার্টিভ বানাইতে হবে, এক্সক্লেমেটরি বানাইতে হবে, নেগেটিভ বানাইতে হবে, affirmative বানাইতে হবে, এটা একটু মাথায় রাখতে হবে। অর্থ কোনোভাবেই চেঞ্জ করা যাবে না। সো এই জন্য আপনাকে যেটা করতে হবে, ধরেন আপনি একটা বাক্য পাইলেন, only he can play cricket, কেবল সেই ক্রিকেট খেলতে পারে আর কেউ পারে না, তাই না? তো এই কথাটা কি বাংলায় আমরা কিভাবে বলতে পারি? ট্রান্সফরমেশন অফ sentence করার জন্য আপনাদের সবচেয়ে বেশি সহজ উপায় হচ্ছে বাংলায় থিঙ্ক করা, বাংলায় থিঙ্ক করে সেটাকে ইংরেজিতে কনভার্ট করে দেয়া। প্রথমে বাংলাটা থিঙ্ক করবেন, বাংলাটা যেটার বাংলা আর কি হইতে পারে, এই বাংলাটাকে ইংরেজি বানাই দিবেন, তাহলে হয়ে গেল। তো এটাকে only he can play cricket, কেবল সেই ক্রিকেট খেলতে পারে, এটাকে আমরা বাংলায় চাইলে আর কিভাবে বলতে পারি? কে বলতে পারবেন? কে বলতে পারবেন?
সে ছাড়া কেউ ক্রিকেট খেলতে পারে না।
মাশাআল্লাহ,
এছাড়া আর কেউ কেউ ক্রিকেট খেলতে পারে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে দেখছেন কত সহজ, সে ছাড়া আর কেউ ক্রিকেট খেলতে পারে না। এখন এটাকে ইংরেজি বানাই দিলেই হয়ে গেল, নেগেটিভ হয়ে গেল, কারণ সেম, মানে অর্থ কিন্তু সেম আছে। সে কেবল ক্রিকেট খেলতে পারে, তার মানে কি সে ছাড়া আর কেউ পারে না। কেবল তারই, এই গ্রামে কেবল তারই কি আছে বলেন, রঙিন টেলিভিশন আছে, তার মানে কি এই গ্রামে তাকে ছাড়া আর কারো রঙিন টেলিভিশন নাই। ব্যাপারটা এরকম না বলেন? মানে অর্থ ঠিক সেম আছে কিন্তু বাক্যটা চেঞ্জ হয়ে গেছে। তো এই জন্য যেটা করতে হবে, তো এটাকে আমরা ইংরেজি করে ফেলি, কেবল সে ক্রিকেট খেলতে পারে, সে ছাড়া আর কেউ ক্রিকেট খেলতে পারে না, এটাকে ইংরেজি করে ফেলি, কি হবে? কি হবে ইংরেজিটা কি হবে?
Non non non
দেখেন কি হবে, একেবারে সহজ, একদম সহজ, একদম ইজি। দেখেন একদম ইজি, জাস্ট আপনি কি করবেন, এই যে হি, খেয়াল করেন, he can play cricket, he can play cricket, same আছে, সেম আছে, জাস্ট এইটুকু লাগাই দিলে হবে।
but he
None but he can play cricket মানে কি সে ছাড়া আর কেউ ক্রিকেট খেলতে পারে না। Only he can play cricket মানে কি কেবল সেই ক্রিকেট খেলতে পারে। আর এটাকে ইংরেজি করলে হয় none but he can play cricket, সে ছাড়া আর কেউ ক্রিকেট খেলতে পারে না। তো আমরা সূত্র বানাই ফেললাম কি, যদি মানুষ থাকে, অনলি দিয়ে মানুষকে বোঝায়, তবে তারপরে কি হয়, তার পরিবর্তে নেগেটিভ করার জন্য কি হয়, নান বাট। সূত্র একটা বানাই ফেললাম, অনলি লিখেন, তারপর জিনিয়া খুব স্মার্টলি লিখতে পারে এগুলি আবার। তো এটাকেই আপনারা একটু স্পেস দিয়ে ইকুয়াল টু দিয়ে লিখে লিখতে পারেন। নান বাট থাকলে কি হয়, সরি অনলি থাকলে হয় none but, only equal to none but, মানুষ থাকলে, ঠিক আছে না? আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন সবাই। তারপরে দেখেন he is only 4, বলা হচ্ছে সে কেবল 4, মানে তার বয়স মাত্র 4, মাত্র 4 বছর। তার বয়স কত? মাত্র 4 বছর, মাত্র 4 বছর। তাহলে এটাকে আমরা আর কি কি বলতে পারি, এটাকে আর কিভাবে বলা যেতে পারে? তার বয়স মাত্র 4, তার বয়স মাত্র 4 কিভাবে বলা যেতে পারে বাংলায়? ইংরেজিতে না, ইংরেজি কেউ বলবেন না প্লিজ, বাংলায় বলেন, কেউ পারবেন না? আচ্ছা আচ্ছা, দেখেন একজন দু একজন ট্রাই করে দেখেন।
তার বয়স 4-এর থেকে বেশি নয়।
গুড, হ্যাঁ এটাও সত্য, আবার
নয়।
চার চেয়ে বেশি।
এটাও হইতে পারে তার বয়স 4-এর থেকে কম না, তাই না? এটাও হইতে পারে, কেমন? তার বয়স 4-এর থেকে বেশি না বা তার বয়স 4-এর থেকে কম না। তার মানে কি, যদি বয়স বোঝায় বা সংখ্যা বোঝায় অনলি দেওয়া, তার মানে কি হয়, এই যে আমরা এটাও পেরে গেলাম আলহামদুলিল্লাহ। এটা হয়ে গেল কি, যদি বয়স থাকে he is not more than 4, মানে তার বয়স 4-এর বেশি না, দেন 4, দেন 4 মানে 4-এর চেয়ে, মোর মানে বেশি, নট মানে না, তার মানে 4-এর চেয়ে বেশি না, তার বয়স 4-এর চেয়ে বেশি না অথবা 4 বছরের বেশি না। আবার এটাকে এভাবে বলা যেতে পারে he is not less than 4, সে তার বয়স 4 বছরের চেয়ে কম না, 4 বছরের চেয়ে কি কম না। সো সংখ্যা থাকলে কি হয়, হ্যাঁ অনলির পরে যদি সংখ্যা থাকে তো তার পরিবর্তে কি বসে, not more দেন অথবা not less than, ঠিক আছে না? Not more দেন অথবা কি not less than, এটা এখানে না অবশ্য, হ্যাঁ বুঝতেছেন কি ব্যাপারটা সবাই? এই যে অনলি থাকলে অনলির পরে যদি কি থাকে, সংখ্যা থাকে, একটা সংখ্যা থাকে, তবে সেক্ষেত্রে কি হয়, not more দেন অথবা not less than, তারপরে বাকি যা আছে সব ঠিক থাকবে। এখানে হিজ আছে, এখানে হিজ, এখানে 4 আছে, এখানে 4, সব ঠিক থাকবে। খালি অনলি থাকলে কি হবে, not more দেন বা not less than, এরপর যদি সংখ্যা থাকে। ক্লিয়ার? এটা সবাই জানেন, জাস্ট একটু স্মরণ করাই দিচ্ছি। তারপরে he is not more than, আচ্ছা we must obey our parents, এটাকে বাংলায় আর কিভাবে বলা যায়? আমরা অবশ্যই আমাদের পিতামাতাকে মানি বা আমাদেরকে অবশ্যই আমাদের পিতামাতাকে মেনে চলতে হয়। বাংলা কিভাবে বলা যায়? বাংলাটা বলেন, বাংলা বললে ইংরেজি এমনি অটো হয়ে যাবে। বাংলাটা বলেন, বাংলাটা বলেন, বাংলাটা বলেন।
না মেনে পারি না।
আচ্ছা, তার মানে আমরা আমাদের পিতামাতাকে না মেনে পারি না। অনেক সুন্দর বলেছেন, মাশাআল্লাহ, ধন্যবাদ। We must obey our parent, তার মানে we can't but obey our parent, আমরা আমাদের পিতামাতাকে না মেনে পারি না, মানতেই হয়। তার মানে কি? তার মানে আমরা বুঝতে পারলাম যদি থাকে মাস্ট, কি থাকে মাস্ট, তাহলে সেটা হয়ে যায় কি কান্ট বাট। মাস্ট থাকলে কি হয়ে যায় কান্ট বাট, আর বাকি সব ঠিকঠাক আছে। এখানে ওবে our parents, এখানেও ওবে our parents, তাই না বলেন? এখানে উই, এখানে উই, সব ঠিকঠাক আছে, জাস্ট এইটুকু। তো কোনটুকু শুধু পরিবর্তন করতে হবে এটা বুঝতে পারলেই এই অংশটুকু কি খুবই সিম্পল। মাস্ট থাকলে কি হবে কান্ট বাট, মাস্ট থাকলে হবে কি কান্ট বাট। ক্লিয়ার? তারপরে দেখেন, as soon as the boy saw the police he ran away. He ran away মানে কি? পুলিশকে দেখা মাত্রই ছেলেটা পালিয়ে গেল। পুলিশকে দেখা মাত্রই ছেলেটা পালিয়ে গেল। কি হবে এটাকে? as soon as থাকলে এটাকে আর কিভাবে বলা যায়? পুলিশকে দেখা মাত্রই ছেলেটা পালিয়ে গেল, এটাকে আরেকবার বলা যায়।
পুলিশকে দেখতে না দেখতে পালিয়ে গেল।
আচ্ছা, as soon as মানে হলো পুলিশ। এই তো মাশাআল্লাহ, কে বলেছেন? নাম কি আপনার?
ফারহানা।
ফারহানা কি মেঘলা?
জি জি স্যার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফারহানা দুইটা আছে তো, একটা হচ্ছে bcs ক্যাডার বড় আপু, আর একটা হচ্ছে ছোট আপু।
আমি Inter second year.
ওই তো আপনি ছোট আপু। আচ্ছা, তাহলে as soon as the boy saw the police he ran away, তাহলে এটা কি আবার বলা যায়? No sooner had the boy seen the police, no sooner had the boy seen the police than he ran away. ছেলেটি পুলিশকে দেখতে না দেখতে পালাইয়া গেল। কেমন? তাহলে দেখেন এইটুক সেম, এইটুক ঠিক আছে, এখানে হাত দেওয়া যাবে না, এইটুক সেম আছে, খেয়াল করছেন? হি র্যান অ্যাওয়ে, এইটুকু হাত দেওয়া যাবে না। আমরা জানি যে একটা অংশ পরিবর্তন হয়, মনে আছে ওই যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পড়ার সময় আমরা খেয়াল করেছিলাম না এটা? বলেন, একটা অংশ জাস্ট চেঞ্জ হবে, কেমন? বাকি অংশটা ঠিক থাকবে। যেমন এই অংশটা ঠিক আছে, এই অংশটা ঠিক আছে, কোনো পরিবর্তন নেই। পরিবর্তন হয়েছে শুধু এই অংশটা, as soon as the boy saw the police, এই অংশটুকু পরিবর্তন হয়ে কি হয়েছে? No sooner had the boy seen the police. Had থাকলে ভার্বের বেস মানে V3 হওয়া ফরজ, তাহলে এখানে কি আছে? সিন আছে হ্যাডের সাথে, এবং এটাকে বলা হয় ইনভার্সন। সাধারণত সাবজেক্ট আগে বসে verb পরে বসে, কিন্তু এখানে verb আগে, হ্যাড আগে, আর সাবজেক্ট বয় পরে, তাই না বলেন? এটাকে বলা হয় ইনভার্সন। কি বলা হয়? ইনভার্সন, ইনভার্সন। কেমন? তো যাই হোক, আমরা বুঝে গেলাম যে এখানে যদি থাকে অ্যাজ সুন অ্যাজ, এই পাশে যদি থাকে অ্যাজ সুন অ্যাজ, আর এই পাশে হয় কি no sooner had. As soon as থাকলে কি হয় বলেন? নো সুনার হ্যাড। আপনারা সবাই জানেন, তবু একটু স্মরণ করাই দিচ্ছি। আচ্ছা, আশা করি এটাও ক্লিয়ার। তারপরে দেখেন, this was an extraordinary ship, এগুলি খুবই সহজ। This was an extraordinary ship, এটাকে নেগেটিভ করলে কি হবে?
This was not a normal ship, মানে this was not an ordinary ship, sorry, ordinary ship, this was an extraordinary ship.
Not
তার মানে এটা ছিল অত্যন্ত কি অসাধারণ একটি জাহাজ। আর এটাকে আপনি চাইলে বলতে পারেন এটা সাধারণ জাহাজ ছিল না, এটা কোনো সাধারণ জাহাজ ছিল না, এটা অনেক অসাধারণ একটা জাহাজ ছিল। This was not an ordinary ship. এই আর কি। এগুলি তো পজিটিভ থাকলে negative. He is a bad boy, তার মানে he is not a good boy, এরকম আর কি। এগুলি সহজ পারেন সবাই। He was always punctual, তার মানে কি he was never late, সে কখনোই দেরি করে না, অথবা ইমপাংচুয়াল। এভরিবডি বা অল লাভস ফ্লাওয়ার, এটা থাকলে কি হয়? এভরিবডি অথবা অল থাকলে কি হয়? নোবডি। এই তো মাশাআল্লাহ, গুড। নোবডি এবং একটা নেগেটিভ ওয়ার্ড, লাভের বিপরীত হেট, তাহলে nobody hates flower, nobody hates flower, nobody hates flower, কেউ ফুলকে অপছন্দ করে না। অথবা এটা চাইলে রিলেটিভ এই ইয়ে দিয়েও বলা যায়, কি বলে এটা রে, ইন্টারোগেটিভ যদি আপনি করতে চান এটাকে, এটা অ্যাসার্টিভ হয়ে গেল। ইন্টারোগেটিভ করতে চাইলে এভাবে করতে পারেন, who doesn't love flower, কে ফুলকে ভালোবাসে না? সবাই তো ফুলকে ভালোবাসে, ব্যাপারটা এরকম। তারপর দেখেন এক্সক্লেমেটরি যদি আপনি এটাকে করতে চান, এক্সক্লেমেটরি বাক্য দেখেন একটা, what a nice flower it is, কতই না সুন্দর ফুল এটি। তো এই যে এই ব্যাপারটা খেয়াল করেন, এ নাইস ফ্লাওয়ার, হ্যাঁ, এ নাইস, এ ভেরি, এরকম থাকলে কি হয়? It is very, it is a very nice flower, it is a very nice flower, এটা কিন্তু অ্যাসার্টিভ, অ্যাসার্টিভের পরে ফুল স্টপ হয়। আর এক্সক্লেমেটরি চিনবো কেমনে? এই যে পরে কি হয়?
Exclamatory sign.
এই তো গুড, মাশাআল্লাহ, এক্সক্লেমেটরি সাইন হয়, সাথে ওই যে verb টা পরে চলে যায়। হ্যাঁ, what a beautiful girl you are, তুমি কতই না সুন্দর মেয়ে।
G.
What a brilliant boy you are, তুমি কতই না মেধাবী ছেলে, এরকম ব্যাপারটা। আচ্ছা, তারপরে কি? তারপরে exclamatory, if I were a player, এটা কি হবে বলেন? এটা অ্যাসার্টিভ কি হবে?
I wish.
If থাকলে অ্যাসার্টিভ sentence এ কি হয়? I wish. আরেকটা সূত্র বানায় ফেললাম আমরা। ইফ থাকলে অ্যাসার্টিভ sentence এ কি হয়ে যায়? I wish.
I wish.
If I were a player মানে কি? I wish I were a player, আমি যদি একজন প্লেয়ার হইতে পারতাম বা হইতাম। একটা সূত্র লিখে রাখবেন, লিখবেন, লিখে রাখেন, কাজে লাগবে। ইফের পরে কখনোই ওয়াজ হয় না, লিখেন। ইফের পরে কখনোই ওয়াজ হয় না, সে যেই পার্সনটি আসুক, first person, second person, third person, fourth person, five person, যত পার্সন আসুক, কখনোই ইফের পরে ওয়াজ হয় না, ইফের পরে অলওয়েজ ওয়ার হয়। লিখছেন? লিখছেন না?
জি ভাইয়া।
আরেকটা সূত্র লিখে রাখেন, এটা একটু পরে কাজে লাগবে। ইফের পরে কখনোই ফিউচার tense হয় না। If you will come I will go, এমন হয় না। এগুলি দিয়ে আপনাকে পরীক্ষায় হলে আটকায় দিবে অথবা ভাইভাতেও আটকাতে পারে, এমন। লিখে রাখেন, ইফের পরে কখনোই ফিউচার tense হয় না, হয় না, হয় না, লিখে রাখেন।
জি স্যার।
জি, আপনারা কি সবাই দেখতে পাচ্ছেন?
জি ভাইয়া।
দুইটা সূত্র বলছিলাম, লিখছেন?
জি ভাইয়া।
জি ভাইয়া।
খুব মানে কি বলে এটাকে, হার্ডলি বলা হয়। হার্ডলি আপনারা এইগুলি বইতে পাবেন, কেমন? মানে অল্প, মানে বেশিরভাগ সময় পাবেন না, মাঝে মধ্যে পাইতে পারেন, যে দুইটা রুলস বললাম। আচ্ছা, তারপরে দেখেন এভরি গার্লস লাভস কসমেটিক্স। ও আচ্ছা, কসমেটিক ভালোবাসে। যাই হোক, there is no girl who doesn't love cosmetic, মানে এমন কোনো মেয়ে নাই যে কসমেটিক ভালোবাসে না, সবাই মনে করেন যে কসমেটিক ভালোবাসে, ফেস ওয়াশ, স্নো টুনু, সবাই সাদা হইতে চায়। আচ্ছা, তাহলে এটা কি হলো? There is no girl who doesn't love flower অথবা বাট লাভস ফ্লাওয়ার। এটা আপনি দুইভাবে বলতে পারেন। Who doesn't, এটা মানে হচ্ছে বাট লাভস, এটা দুইভাবে বলা যায়। There is no girl who doesn't love flowers অথবা there is no girl but loves flower. এমন কোনো মেয়ে নাই, সরি এটা ফ্লাওয়ার না, কসমেটিক, এমন কোনো মেয়ে নাই যে কসমেটিক্স ভালোবাসে না। সবাই কি বুঝতে পেরেছেন? আচ্ছা, তারপর দেখেন, এগুলি পারবেন না, অ্যাসার্টিভ করতে পারবেন না এটারে। Is he not an honest man,
জি।
পারবেন না? একটু বাসায় দেখবেন পারেন নাকি। হ্যাঁ, সবগুলি সহজ ছিলই, সবগুলি সহজ। নোবডি ওয়াজ অ্যাবসেন্ট, তার মানে কি এভরিবডি ওয়াজ প্রেজেন্ট। সহজ না? অনেক সহজ কিন্তু। He leads a very simple very unhappy life, exclamatory কি হবে? 9 নম্বরটা কেউ পারবেন না? 9 নম্বর,
What a unhappy life he leads.
আলহামদুলিল্লাহ, দেখছেন what unhappy হয় না আপুমনি। আপনি কে? আপনি কে দেখি নাম বলেন, নাম বলেন,
What an
What an.
নাম বলেন।
আবৃত্তি।
আচ্ছা, তাহলে একটু নাক কান খোলা রাখতে হবে, চোখ বন্ধ থাকলেও সমস্যা নেই, ঠিক আছে না? আচ্ছা, তারপরে দেখেন, আচ্ছা, এক্সক্লেমেটরি sentence how A what দিয়ে গঠন করা হয়। এক্সক্লেমেটরি sentence how এবং হোয়াট দিয়ে গঠন করা হয়, এটা সবাই জানেন আপনারা। কি হয় প্রথম pattern, how intelligent you are, অবশ্যই verb টা পরে যাবে, সাবজেক্টটা আগে আসবে।
ঠিক আছে, মানে সর্বশেষে verb হয় আর কি সাধারণত। তাহলে how nice it is, how cold it is, কতই না ঠান্ডা এটি, ঠিক আছে না? How beautiful you আর, কতই না সুন্দর তুমি। How good you আর, কতই না ভালো তুমি। How honest you আর, কতই না সৎ তুমি, এরকম আর কি। আচ্ছা, প্রথম প্যাটার্নের ওয়ার্ড লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে সাবজেক্টের আগে অ্যাডজেক্টিভ ও সাবজেক্টের পরে verb হয়। দ্বিতীয় প্যাটার্নের উদাহরণ, how he has changed, সে কিভাবে এত পরিবর্তন হয়ে গেল। হ্যাঁ, কয়দিন আগেও সে কত গরিব ছিল অথবা কত কালো ছিল, কি দিছে সে, কি ব্যবহার করেছে, এত সুন্দর হয়ে গেল, ঠিক আছে না? How you have grown, কিভাবে তুমি এত বড় হয়ে গেলা। আল্লাহ, 2 বছর আগে দেখলাম তুমি বাচ্চা, এখন কি বলে, এখন বিয়ে দেওয়া যাবে, বড় হয়ে গেছো। How you have grown, grown মানে আবার জন্মাইছে না, গ্রোন মানে বড় হওয়া আর কি। আচ্ছা, তো এই যে এটা হোয়াট দিয়ে শুরু হলে কি হয়? What a lovely girl, girl ছাড়া আর কেউ লাভলি হয় না। What a lovely girl she is. What a wonderful sight it is. What a nice surprise it is. What a surprised. What a rude guy he is. আরে গায়ের বেলায় রুড কেন? আচ্ছা, তাহলে what a tragedy, ইস কি মর্মান্তিক দৃশ্য। What a tragedy, কি মর্মান্তিক দৃশ্য অথবা ঘটনা। যখন অ্যাডজেক্টিভের পরপরই নাউন আসে তখন আমরা হোয়াট দিয়ে এক্সক্লেমেটরি sentence বানাই। লক্ষণীয় যে অ্যাডজেক্টিভ না থাকলেও এই স্ট্রাকচার ব্যবহৃত হতে পারে। কেমন? এই যে দেখেন, what a wonderful opportunity it is, exclamatory. এটাকে যদি অ্যাসার্টিভ করি কি হবে? হোয়াট থাকলে it is দিয়ে শুরু হয়। It is a wonderful opportunity. Oh that I were young again, ইস আমি যদি আবার জোয়ান হইতাম। এটা থাকলে কি হবে? ওদের থাকলে ওদেরকে ইফ দিয়ে রিপ্লেস করতে পারেন আপনি। হ্যাঁ, if I were, ওদের যে কথা ইফ একই কথা, if I were young again. তো ওদের থাকলে I wish হয়। How Nobel he is, ঠিক আছে না, সে কতই না মহৎ। He is truly noble, এটাকে অ্যাসার্টিভ করলে কি হবে? সে কতই না মহৎ, এটাকে অ্যাসার্টিভ করলে হয়ে যাবে he is truly noble, সে সত্যিকার অর্থে কি অনেক মহৎ। What a great pleasure it is, এটাকেই হয়ে যাবে it is indeed a great pleasure, it is indeed a great pleasure. এই যে এখানে অনেকগুলি রুলস দেওয়া আছে, এর বাইরে আল্লাহর রহমতে মোটামুটি না লাগার সম্ভাবনাই বেশি। তো আসলে রুলস তো বড় কথা না, বড় কথা হচ্ছে প্র্যাকটিস। আপনি যদি এই বাক্যগুলি দু একটা প্র্যাকটিস করেন এমনি রুল সেট আপ হয়ে যাবে, রুল আপনি নিজেই বানাইতে পারবেন। Only he can play cricket, only Allah can do everything, only you can understand me, কেবল তুমি আমাকে বুঝতে পারো। তার মানে কি, তুমি ছাড়া কেউ আমারে বুঝে না, ঠিক আছে না? তো এরকম বাক্য কয়েকটা প্র্যাকটিস করলে এমনি অটো বুঝে যাবেন আপনারা, রুলস মুখস্থ করা লাগবে না।
তো এখানে কয়েকটা বাক্য দেওয়া আছে, একটা দুইটা তিনটা। Only the science students can apply for the post, কেবল সায়েন্সের স্টুডেন্টরাই এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তার মানে কি সায়েন্সের স্টুডেন্ট ছাড়া আর অন্য কেউ এই পোস্টের জন্য আবেদন করতে পারবে না। তার মানে none but the science students can apply for the post. সূত্র মুখস্থ করতে হবে না, ঠিক আছে? জাস্ট এই রকম দুই তিনটা তিনটা চারটা বাক্য দেখবেন, নিজে দু একটা বানাবেন। Only my brother can feel me, কেবল আমার ভাই আমাকে কি বলে অনুভব করতে পারে, মানে নিজে নিজে বাক্য বানালেন। Only my mother can convince me, কেবল আমার মাই আমাকে কনভিন্স করতে পারে, কেউ পারে না, কারো কথা আমি শুনি না। এরকম কয়েকটা বাক্য বানালে এমনি হয়ে যাবে, spoken english ও হয়ে যাবে, গ্রামাটিক্যাল english ও হয়ে যাবে। So there is no alternative of practicing, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, প্র্যাকটিস করতে হবে, করবেন বাসায়। তো মানুষ হইলে এটা নান বাট হয় আমরা জানি, আর যদি সংখ্যা হয় বস্তুর ক্ষেত্রে অনলি এর পরিবর্তে নাথিং বাট, অনলি মাই কি বলে ধরেন my doll can make me pleasure, কেবল আমার পুতুলটা আমাকে আনন্দ দিতে পারে, তাহলে nothing but my doll can make me pleased, ঠিক আছে? তবে বয়সের ক্ষেত্রে বা সংখ্যার ক্ষেত্রে অনলি এর পরিবর্তে not more দেন বসে, এটা আমরা জানি। তাহলে এখানে সংক্ষেপে লেখা আছে only, none but, alone, alone থাকলেও নান বাট, হ্যাঁ অ্যালোন আর অনলি সেম জিনিস, দুইটাই অ্যাডভার্ব। অনলি থাকলে বস্তু হলে নাথিং বাট, সংখ্যা হলে not more than. Rule number 2, must থাকলে, মাস্ট থাকলে কি হবে? কান্ট বাট অথবা কান্ট হেল্প হইতে পারে। কান্ট হেল্প হইলে ভার্বের সাথে আইএনজি হওয়া ফরজ। কান্ট হেল্পের পরে জিরান্ড হয়, কান্ট হেল্পের পরে কি হয় বলেন? জিরান্ড হয়। এই যে দেখেন মাস্টের পরে can't but plus V1, আর মাস্টের পরে যদি কান্ট হেল্প থাকে মাস্টের পরিবর্তে সেক্ষেত্রে verb plus ING, can't help দিলে verb প্লাস আইএনজি দিতে হবে। Can't help caring, can't help loving, can't help doing, can't help going, you must go, হ্যাঁ, অথবা you can't but going, তুমি না গিয়ে পারবা না, তোমাকে যাইতেই হবে, তোমাকে যাইতেই হবে, এরকম আর কি ব্যাপারটা। 3 নম্বর রুলসে কি আছে? এভরিওয়ান, এভরিওয়ান থাকলে কি হয় এটা সবাই জানি, there is no one, তারপরে বাট থাকে, there is no one but hates a terrorist, everybody fears a lion, প্রত্যেকেই লায়নকে ভয় পায়, তার মানে কি there is nobody but hates a, sorry এখানে হেটস হবে না, ফিয়ার্স হবে, এই ফিয়ার্সটা এখানে হবে আর কি, কেমন? বাট ফিয়ার্স এ লায়ন, এমন কেউ নাই যে সিংহকে ভয় পায় না, এমন কেউ নাই যে সিংহকে ভয় পায় না। এগুলি কয়েকবার করে বলবেন, একবার দুইবার তিনবার চারবার বললে সূত্র ছাড়াই পারবেন ইনশাল্লাহ, প্র্যাকটিস হয়ে যাবে। তাহলে সংক্ষেপে বলতে গেলে এভরি থাকলে কি হয়? There is none but, there is none but. তারপরে দেখেন 4 নম্বর রুলস, অ্যাজ সুন এজ থাকলে কি হয়? নো সুনার হ্যাড, আমরা একটু আগে পড়ে এসেছি এটা। অ্যাজ সুন এজ থাকলে নো সুনার হ্যাড হয়, অ্যাজ সুন এজ থাকলে কি হয়? নো সুনার হ্যাড। আচ্ছা তারপরে দেখেন He is a good man, এটা সবচেয়ে সহজ rule. He is not a bad man, just negative করে দিলেই হয়ে যাবে। এটা কি, এই যে he was always punctual, he was never late, he always tells the truth, he never tell a lie, he never tell a lie. তাহলে আর্টিকেল হিসেবে আর্টিকেল কোনটার সাথে কি বসে বলছিলাম না, মনে আছে কারো? সত্যের সাথে দা হয়, মিথ্যার সাথে এ হয়, ঠিক আছে না? সত্যের সাথে দা হয়, মিথ্যার সাথে এ হয়। এটা এখান থেকে শিখছিলাম আমি মূলত, সত্যি বলতে আমি দেখলাম যে এখানে সত্যের সাথে দা হয়েছে, মিথ্যার সাথে এ হয়েছে। তো এগুলি বই পড়ে পড়ে বা একেবারে আর্টিকেল চ্যাপ্টার কি আর্টিকেল শিখতে হবে, এই ধারণা ভুল। ভুল না সত্য, মানে শুদ্ধ বলেন। এই ধারণা আছে বলে আমরা পিছিয়ে পিছিয়ে আছি, কেমন? ধারণা ভুল, এটা দূর করতে হবে। He is the best player in the team, তার মানে কি সে এই টিমের মধ্যে সবচেয়ে ভালো প্লেয়ার, তার মানে তার মতো এত ভালো প্লেয়ার আর এই টিমে নাই, ঠিক আছে না? তাহলে নো আদার প্লেয়ার, না অন্য কোনো খেলোয়াড়, ইন the team, এই টিমের মধ্যে, ইজ হয়, অ্যাজ গুড এত ভালো, অ্যাজ he তার মতো। প্রথম অ্যাজ অর্থ হচ্ছে এত, ঠিক আছে না? পরের অ্যাজ অর্থ হচ্ছে মতো। মনে থাকবে? এটা একটু চাইলে লিখে রাখতে পারেন, মানে বাংলা অর্থটা কিভাবে করলাম একটু খেয়াল করেন, আপনাদের সুবিধা হবে। নো আদার প্লেয়ার, না অন্য কোনো ছেলে, নো আদার প্লেয়ার না অন্য কোনো ছেলে, ইন the team টিমের, হিজ হয়, অ্যাজ গুড এত ভালো, অ্যাজ গুড এত ভালো, অ্যাজ he তার মতো, অ্যাজ he তার মতো, তার মানে তার মতো এত ভালো প্লেয়ার আর এই টিমে নাই। ক্লিয়ার? আচ্ছা, তারপরে দেখেন you are the best boy in the class, তুমি এই ক্লাসের সবচেয়ে ভালো ছেলে, সবচেয়ে লক্ষ্মী ছেলে। তার মানে কি? মানে হচ্ছে এই ক্লাসে তোমার চেয়ে ভালো ছেলে আর একটাও নেই। তার মানে নো আদার বয়, না অন্য কোনো ছেলে, ইন the class ক্লাসে, ইজ হয়, অ্যাজ গুড এত ভালো, অ্যাজ গুড এত ভালো, অ্যাজ you তোমার মতো। তার মানে তোমার মতো এত ভালো ছেলে ক্লাসের একটাও নাই।
হ্যাঁ, পজিটিভ করে দিলে তো হয়ে যায়।
কি করে দিলে হয়ে যায়?
সুপারলেটিভ।
হ্যাঁ।
থেকে পজিটিভ।
হ্যাঁ, আপনারা কি এখানে পজিটিভ করতে কইছে ভাইয়া?